কিছুদিন পর বাংলাদেশের জগৎ বিখ্যাত বক্তা আমি নাম তার নিলাম না উনি চিৎকার মেরে বলছে যে ব্যক্তি বলে নবীজি মাটির তৈরি সে কাফের সে জাহান তার বউ অটো তালা ভাই বাংলাদেশে আছে না নাই আছে না নাই আরে কোথাও আছে ওই ভাই ছাড়া মুসলিম ও তো শুনেছে তার মসজিদের ক্ষতি ভাই কাছ থেকে নবীজি মাটিরই তৈরি আর এটাই সে বিশ্বাস করে অত শত তো বুঝে না কিন্তু ওই বক্তা তখন রাত্রিবেলাতে চশমা পরে বক্তব্য দিয়ে বলছে যে ব্যক্তি বলবে নবীজি মাটির তৈরি সে কাফের জাহান নামে ইহুদির দালাল তার বউ অটো দালা ব্যসারা শুনে তো ভাবছি কি ভাই এ তো আমি বলি আমার হুজুরে আমার মসজিদের হুজুরও বলে হুজুরের কাছে গিয়েছে হুজুর এখান থেকে বক্তব্য শুনেন তো ইনি যে বলছে নবীজি নূরের তৈরি কিন্তু আপনি বলেছেন মাটির তৈরি কোনটা ঠিক ইনিও তো হানাপি আমরাও তো হানাপি তো দুই হানাপি দুই কোয়ালিটি কেন উনি তখন বলছেন যে বাবা আসলে আমাদের হানাফিদের মধ্যে চারটে ভাগ আছে কয়টা ভাগ চারটে ভাগ আছে হানাফি দেবন্দি হানাফি বেরলি হানাফি জামাতি হানাফি ফুরফুরা আছে না নাই বলছে এর মধ্যে হকানি হানাফি যেটা সেটাকে নিতে হবে ওরা তো কবর পূজারি ওরা তো মাজার পূজারি মানে এই কোয়ালিটির হানাফি বলছে ভাই কষ্ট দিতে যাচ্ছি না রিয়েলিটি বুঝেন এটা চাই না আপনাকে আয়না দেখাচ্ছি আপনি কষ্ট পেন না কষ্ট পাওয়ার জন্য বলছি না আল্লাহ বলেছেন তিয়াত্তরটা দল হবেই হবে বাহাত্তরটা যাবে নামে একটা দল যাবে জান্নাতে এখন এ হাতি সবাই আমরা বলি কিন্তু আসলে সে জান্নাতি দলের তাদের যে বৈশিষ্ট্য কি হবে নবী কোনো নাম বলে যায়নি যে হানাফি বা হাদিস নবী বৈশিষ্ট্য বলে গেছে কি বলে গেছে কথা বলেন বৈশিষ্ট্য বলে গেছে যারা নবীকে মেনেছে আর নবীর আস সাহাব তারা সাহাবিদের পথে চলেছে এরাই জান্নাতে যাবে এখন আপনি চিন্তা করে দেখেন নবীর জামানায় এই যতগুলো দল মত পথ পদ্ধতি দেখেছেন একটা আপনি ছিল কথা বলেন এখন এই বেচারা বলছে তাহলে আমি এখন কি করি উনি তখন বলছেন ওরা তো কবর পূজারী মাজার পূজারী ওই দিকে যাওয়ার দরকার নেই আমরা হচ্ছে আসল হাতকানি হানাফি তো কি হানাফি বলছে দেবন্দি হানাফি বলে কি বলে না ভাই আবার বলছি কষ্ট পায় না কষ্ট দেওয়ার জন্য বলছি না বুঝেন বিষয়টা এরপরে উনি তো খুব ঠিকঠাক সব কিছু ঠিকঠাক নামাজ পড়ছে এখন দেবন্দি হানাফি আলহামদুলিল্লাহ মা আসাল্লাহ সুবান আল্লাহ সব ঠিক আছে কোনো সমস্যা নেই আমাদের ও কোনো সমস্যা নেই কিছুদিন পর পাশের মসজিদে তাবলিক জামাত এসেছে এসে তখন বলছে মাগরিবের পরে শুনুন বাদ মাগরিব ইমান এবং আমলের কথা হবে আপনারা সকলে বসে যাবেন ইনশাআল্লাহ অনেক ফায়দা হাসিল হবে আসি কি আসেন কথা বলেন এখন ও বেচারা করেছে কি নতুন নবমস্তিম হয়েছে বেশ ভালো মাসা দিনের প্রতি টান আছে মহব্বত আছে ও তখন বসে গেছে একটু পর তখন যিনি তাবলি জামাতের আমির উনি তখন বলছে বাবা তুমি শুনলাম নতুন নবমস্তিম হয়েছ হ্যাঁ জি উস্তাদ নতুন নবমস্তি হয়েছি তো বাবা চুন নিজে যার নামের আগুন থেকে বাঁচতে হবে মানুষকে যার নামের আগুন থেকে বাঁচাতে হবে এই জন্য তোমাকে চিল্লাতে যেতে হবে মানুষকে দাওয়াত দিতে হবে মানুষকে দিনের পথে আনতে হবে নতুন নবমস্তির তার ইমানি জাস বালাদা ওইটা ঠিকই তো বলছে তো হুজুর এখন কি করতে হবে ওইটা তোমার নামটা কিন্তু এক চিল্লা লিখে নিলাম ঠিক আছে লিখে নেন ওটা জীবন তো দিয়েছে ইসলামের জন্য এক চিল্লার কি নাম লিখে দিয়েছে কিছুদিন চিল্লায় চলে গেছে যুগ মাহবা তসবির তাহালিল করে উনি চলে আসছেন এসে তখন পাশের মসজিদে নামাজ পড়তে শুরু করেছেন ওই মসজিদের ইমাম তাবছে বাবা তুমি তো নবমসলিম না হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে আচ্ছা তুমি এই তাবলিকে গিয়েছিলে না জি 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 উস্তাদ তাবলিকে গিয়েছিলাম তো কোন তাবলিক সাতপন্থী না জুবাইলপন্থী বাংলাদেশে আছে না ভাই কথা বলেন কোন তাবলিগ গিয়েছো বলছে আমি তো সাতপন্থীতে গেছি বুঝে ওটা তাবলিক না ওটা জাহান্নাম রাস্তা। ও বেচারা মহামসিবতে বলে কি রে ভাই আরে আমি এত কিছু করলাম জাহান নাম থেকে বাঁচার জন্য তারপরে এই তাবলি করতে গেলে আমি আবার জাহান নামি এটা এ এটা বিপদের পরে বিপদ কত বিপদ কেটে উঠবে একজন মানুষ কত বিপদ কেন বাংলাদেশের সাত বন্ধে জুয়ার গত বছরে মারামারি হয়ে সাত জনকে হত্যা করে দিয়েছে তারা নিজেরাই ব্যবহার বলছে যে কার ময়দান থেকে আসলাম চিন্তা করতে পারছেন মানে ইসলাম থেকে কোন পর্যায়ে আমরা নিয়ে গেছি এটা হাস্যকর না এটা লজ্জাকর মুসলিম জাতির জন্য লজ্জা যে আমরা কোন পর্যায়ে ইসলাম থেকে নিয়ে চলে গেছি আচ্ছা বুঝলাম সাত বন্ধু যুবার মারামারি যা করছে করছে সবই ঠিক আছে এখন বলছে যে বুঝলাম এ তো হলো এই আরো আছে এখন এখানেই শেষ না বাংলাদেশের বরিশালের বড় হাত পানি পীরের ওখানে চলে গেছে বক্তব্য শুনতে আর পীর সে বক্তব্য চিৎকার মেরে বলছে শোনেন যার পীর নাই তার পীর শয়তান পীর ধরা ফরজ না ধরলে জাহান্নামী বাংলাদেশে কত আছে না নাই বেচারা নব মুসলিম ভাবে আরে ভাই আমার তো কোনো পীর নাই তাহলে আমার পীর বিষয় চান আর আমার তো কোনো পীর ধরিনি তাহলে আমি আবার জাহান নামে বেচার জাহান নাম থেকে উঠতেই পারে না ওই যে হুজুরের কাছে যায় সেই ওকে জাহান্নামে পাঠিয়ে দেয় আরে ও এসে যে জান্নার চাচ্ছেন ইসলাম গ্রহণ করেছে আর মানুষ এই দরজায় ওই দরজায় ওই দরজায় মানে নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে ভাই আছে না নাই আছে না নাই বাংলাদেশে বাংলাদেশ না বারের সাগির ভারত বাংলাদেশ পাকিস্তানের সব চাইতে এই ফিতনা বলে সব চাইতে জর্জরিত মানুষ ইসলাম গ্রহণ করে নিজেই বিভ্রান্ত হয়ে যায় আমি কোথায় চলে আসলাম বিপদে ফেলে দেয় আমরা হুজুর রাই আমরা তাদেরকে বিভক্ত করে দিই পরে কি করে না এখন বেচারা তো বিপদ এখন কোন পীর ধরবে কি ধরবে আবার আমি জানান নামে না যাই তো হুজুর কি করব তো পীর ধরতে হবে এখন পীর ধরবো বলছি শোনেন এই পীরের মধ্যে আবার চারটে ভাগ আছে ভাগের শেষ নাই চিস্তিয়া কাদরিয়া নাকসন্দিয়া মুজাদ্দে দিয়া আছে না না এই কথা বলেন বলছে তাহলে আমি এখন কোন তরিকা কি ধরবো একটু বলেন সহযোগিতা করেন একটু হেল্প লাইন হেল্প করেন আমাকে আমি জান্নাত যেতে চাই বেচারা জান্নাত যেতে চাই বলছে কি আর করবে তুমি চিস্তিয়া তরিকায় ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে যায় এবার বলছে আচ্ছা ঠিক আছে চিস্তিয়া হয়ে গেলাম উনি এবার বলছে শুধু চিস্তিয়া হলে তো হবে না বাবা চিস্তিয়ার মধ্যে ছয়টা দল আছে চিস্তিয়া সাহেরিয়া আছে না বাংলাদেশে তো এটাই বেশি চলে চিস্তিয়া সাহেরিয়া আছে তা মানে দলের পর দল হয়েছে চিসতিয়া সাহবেরিয়া এবার বলছে বাবা এটা তো অনেক প্রাচীন তরিকা এটা তো তরিকাহ খাজা মনুদ্দিন চিসতির মহল্লাতে 600 বছর আগে এসেছিলেন তিনি দজ জীবিত নেই এখন তোমাকে লোকাল পীরের কাছে কে বায়াত করতে হবে নসে জান্নাত যাওয়া যাবে না মানে লোকাল পীর কথা বুঝলেন না এখন চলে আসছে বাংলাদেশের যতগুলো পীর আছে সত্যি পারে চরমনাই ইনাকপুরি জোনপুরি রাজারবাগে ফুলতলি দেওয়ানবাগি আটরসি মাছ ভান্ডারি কুত্তাবাগি আছে না এখন এদের কাছে যেতে হবে আমার প্রশ্ন রে ভাই একটা ইসলাম কালেমা একটা আমাদের কোরআন একটা কিবলা একটা সর্বশেষ নবীও একটা আল্লাহও একটা আর সেই এক ইসলামকে দলে দলে ভাগ করে মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে যে কোথায় কি করবে একজন বলছে যে আহলে হাদিস তোমরা আম্মাওয়ালা নামাজ পড়ো লেডিস মুসল্লি কয়েক বছর আগে বলেছিল না কেন তো আমরা বুকের পরে হাত বেঁধে নামাজ পড়ি এটা আমাদের অপরাধ এই জন্য কুটুক্তি তারা করছে তো ওনারা আর একজন বক্তা উঠে বলছে দেখেন বুকের পরে হাত বাঁধা এটা মেয়েদের আর নাবিন নিচে হাত বাঁধা ছেলেদের আমি বলেছিলাম হিজরা হলে কোথায় রে ভাই নিচে নামবি না উপরে উঠবি নাভির নিচে হলে যদি হিজরা হয় আরেকটু নিচে যা আরেকটু নিচে গেলে কোথায় কি ধরতে হবে বুঝতে পারছেন সমাজদের গেলে ইশারাই কাফি মানে আমি বলতে যাচ্ছি যে আমাদের আমি কোনো কটুক্তি করছি না জাস্ট আপনি রিয়েলিটি বোঝেন আহলে হাদিস সলাফি মানহাস আমাদের দাবি কি আমাদের দাবি চাই ও নারী হোক চাই পুরুষ হোক আল্লাহ নাই বলছেন সাল্লু কামার রই তুমুন সাল্লি সালাত আদায় করো ওইভাবে যেইভাবে আমি নবীকে করতে দেখছো নবী দেবে করেছে তাই নারী হোক পুরুষ হোক হিজরা হোক সবাই নবী যেমন সালাত আদায় করেছে ওইভাবে করতে হবে মাঝখানে কোনো পার্থক্য নবী যেখানে করেনি ওখানে পার্থক্য করা যাবে না এটা হচ্ছে আহ্লাহের আন্দোলন আমরা নিয়ে যেতে চাই দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যে ইসলাম নিয়ে এসেছিলেন যে কোরআন তিনি দিয়েছিলেন যে কোরআনের বুঝ দিয়েছিলেন যে হাদিস তিনি বলেছিলেন যে হাদিসের বুঝ বলেছিলেন আমরা ওইগুলোতে সীমাবদ্ধ থাকতে চাই কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ইসলামের নামে হাজার দল তৈরি করে মত তৈরি করে মানুষকে নিজেদের দিকেই ডাকে ডাকিকে কি ডাকে না আজ থেকে প্রায় আট বছর প্রায় হবে আমার জীবনের দাওয়াতি ময়দের প্রথম সেই সময়তে গাড়িতে পার্সোনাল কার ছিল না বা ভাড়াও করতাম না ওই ট্রেনে টোটো সিন্ধি এগুলোতে চলাচল করতাম তো একদিন হুগলি থেকে আমি প্রোগ্রাম করার জন্য প্রোগ্রাম করে ফিরে আসছি তো মাঝখানে যে সিএনজি সিএনজি পর্যন্ত ওই যে অটো তিন চাকার তো আমি একটা অটোতে উঠেছি উঠে বসে আছি গাড়িটা ছাড়বে একটু পর একজন ভদ্র লোকটি আসছেন হ্যাঁ মনে হলো কোনো চাকরি টাকরি তিনি করেন তো এসে তখন ওই সিএনজির আমার পাশে বসেছেন পাশে বসে ওই সিএনজি বলে এই চল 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 তাতে চল দেরি হয়ে গেল চালক তখন বলছে স্যার দেখুন মানে আর আর দুটো কাস্টমার হলে গাড়ি ছেড়ে দেবো উনি তখন বলছেন আরে তোদের পেট ভরে না আরে চল দশ টাকা ধরে নিস চল চল লেট হয়ে যাচ্ছে তো যাই হোক ওই চালক তখন গাড়ি ছেড়ে দিয়েছে চলতে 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 যখন জায়গাতে পৌঁছে গেছে ওনাকে নামিয়ে দেবেন আর তার আগেই ওই অটো চালক উনি তখন বলছেন স্যার একটা কথা বলবো কিছু মনে করবেন না মানে অটো চালক সাধারণ মানুষ আচ্ছা জি বল কি বলবি বল উনি তখন বলছেন যে আমি দীর্ঘ কুড়ি বছর ধরে সিএনজি চালাচ্ছি আমাকে যাত্রীরা যেখানে বলে আমি সেখানে রেখে দিই যেখানে যেতে চাই আমি তাকে সেখানে দিই কোনোদিন যদি রাস্তা যদি ভুল হয়ে যায় আমি প্যাসেঞ্জার উপরে অতিরিক্ত কোনো চার্জ বসাই না ভুল আমার হলে আমি আবার ঠিক রাস্তাতে নিয়ে গিয়েও তাকে গন্তব্য ঠিক পৌঁছিয়ে দিই কিন্তু আপনারা যেসব নেতা না আপনারা যদি মানুষ যেটা চাই সেটা যদি করতেন তাহলে কখনোই মানুষ না মানে কথার গভীরতা উনি বলছেন নেতা বলতে শুধুমাত্র এই রাজনীতির নেতাকে বলছি না আমি ধর্মীয় নেতা আরে মানুষ চাই জানার যেতে আর হুজুর চাই মাজারে টাকা দেওয়ার জন্য ও ব্যস্ত হয়ে গেছে মানুষ চাই জানার যেতে সাধারণ জনতা আর হুজুর ডাকছে আমাদের দিকে আমার দিকে আসো আমার মাঝাবে আসো আমার তরিকাতে আসো ভাই বলে কি বলেন না কথা বলেন আছে না নাই ওই টোটো চালক বলছে যে আমাকে যে মানুষ যে গন্তব্য যেতে চায় আমি টাকার বিনিময়ে তাকে সেখানে পৌঁছে দিই কিন্তু এই যতগুলো নেতা আছে নেতৃত্ব দেয় তারা যদি জনগণ যা চায় তাই যদি করে দিত নিজের স্বার্থের দিকে না তাকাতো তাহলে আজকে গোটা বিশ্বটা আজকে অনেক সুন্দর হয়ে যেত আজকে দেখবেন যত কিছু সমস্যা হয় আমাদের নেতৃত্বর জন্য হয় কি হয় না কথা বলেন যোগ্য নেতা পাওয়া খুব মুশকিল যোগ্য নেতা পাওয়া খুব মুশকিল আলহামদুলিল্লাহ আহলাদ বাংলাদেশ গোটা বাংলাদেশের কোনায় কোনায় তারা পৌঁছে গেছে তাদের নেতৃত্বের মধ্যে কোনো ঝামেলা বা দ্বন্দ্ব এগুলো চলে না কিন্তু অনেক কিছু আছে নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব হয় কি হয় না কথা বলেন তাই লোভ লালসা অনেক ভয়ঙ্কর জিনিস আল্লাহ আমাদের বোঝানো তৌফিক দান করে আমিন সম্মানিত শুধু মুস্তিমার মতভেদের প্রথম কারণ উৎসগত ভিন্নতা কয়েক বছর আগে আমাদের বাংলা, মানে ইন্ডিয়া পশ্চিম বাংলাতে আমি ঢাকারও খবর শুনেছিলাম এরকম একটা ঘটনা হোটেলটার নাম নিলে কেস টেস করে দেবে নাকি নিয়ে নি আছে না ঢাকাতে রাজ্যে তো আছে না নাই রাড়ির বাগানের সামনে আছে ওখানে আছে তো দুই বছর আগে একটা অভিযোগ উঠেছিল তাদের হোটেলে নাকি ছাগলের মাংসের পরিবর্তে কুত্তার গোষ দিয়ে দিয়েছে শিয়াল ধরে দিয়ে দিয়েছে আমাদের পশ্চিম বাংলা বড় ফাইভ স্টার হোটেলে এটা নিয়ে অনেক ভিডিও হয়েছে নিউজ হয়েছে তখন মানুষ তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে মিডিয়াতে কি করবে বলছে এত বড় ফাইভ স্টার হোটেল থ্রি স্টার হোটেল এখানে গিয়েও যদি এই ছাগলের মাংসের পরিবর্তন মাংস খেতে হয় দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ সুবান তালা তুমি তাদের প্রত্যেকে নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও সবল করে আমিন মহান সত্তা আল্লাহ সুবান কাছে দোয়া এই প্রার্থনা আল্লাহ তালা আমরা মানুষ আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটিবি গণা পাপ অন্যায় করে থাকি আজকের এই মহাসম্মেলনের ওসিলাই আমাদের পেছনের ছোট ছোট গণাগুলোকে তুমি ক্ষমা করে দাও সবার পরি আমিন সম্মানিত সধি বাদ আসর থেকেই বিভিন্ন আলোচক তারা এই মহাসম্মেলনে আলোচনা উপস্থাপন করতে শুরু করেছেন পরবর্তীতে আলোচনা হবে আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আপনাদের সামনে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে আলোচ্য বিষয় মুসলিম উম্মার মতভেদের কারণ কি বললাম কথা বলেন আজকে গোটা বাংলাদেশ যাচ্ছে যে আমার সমস্ত মুসলিম জাতি আজকে আমরা একটা প্ল্যাটফর্মে আসি চান জাননা। চান না সবাই বলি যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ হব কেউ নিজের জায়গা থেকে আমরা এক ধাপ সরে আসতে চাই না আমরা কি চাই আমরা চাই না মানে সকলে আমরা বলছি যে মুসলিম জাতি আমরা ঐক্যের প্ল্যাটফর্মে সবাই চাই কিন্তু কিভাবে আসবেন কেন আসতে পারছেন না যতক্ষণ না পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিম উম্মার মধ্যে এই মতভেদ থেকে কখনোই কোনো দিন সম্ভবই নয় যে আপনি একটা প্ল্যাটফর্মে আসবেন তবে আপনাকে কথা বলি যে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতির যতগুলো দল মত পদ পদ্ধতি ইজাম মত দর্শন তৈরি করেছে যতগুলো দল আছে প্রত্যেক দলকে এক করা এটা খুব তাপ এবং কঠিন বিষয় আমি মনে করি এটা সম্ভবই হবে না কেন কারণ আল্লাহ নবী বলছেন সুনান আবু দাউদ কিতাবুল হাজার পাঁচশো সাতানব্বই তিরমিজি কিতাবুল সুন্নাহ হাদিস দু হাজার ছয়শো ছিয়াত্তর আল্লাহ নবী বলছেন বানিস্রাইল যেমন তিয়াত্তর বাহাত্তরটি দলে বিভক্ত হয়েছে আমার উন্নত হবে তিয়াত্তরটি দলে কত দলে কতগুলো দলে তিয়াত্তরটি দলে কুল্লুম ফিন্নার প্রত্যেক দল যাবে জাহান নামে আল্লাহ নবী তারপরে বলছেন ইন লা মিল্লাত ওয়াহিদা একটা দল একটা জামাত তারা যাবে জান্নাতে মানে এতগুলো দল হবে এটাই ঠিক আপনি যদি মনে করেন যে না সব দলকে ভেঙে একটা দল করব এটা কি সম্ভব এটা সম্ভব হবে কখনো আরে যদি সম্ভব করতে যান নবীর হাদিসটাকে কি বলবেন আমাদের নবী আলাইহিস সালাতু সাল্লাম তিনি তো ওহীর ভিত্তিতে কথা বলতেন তিনি যে কথাটা বলেছেন এটা ওহীর ভিত্তিতে যে উম্মতের মধ্যে মতভেদ হবে মানুষ দলে দলে বিভক্ত হবে মানুষের মধ্যে অনেকগুলো দল হবে আপনি যদি মনে করেন সমস্ত দলকে এক জায়গাতে নিয়ে আসবো এটা কোশ্চিন কলে সম্ভব না কিন্তু আপনাকে সবচেয়ে হকপন্থী জামাত যেটা সেটাকে চিনে রাখতে হবে কিভাবে চিনবেন আল্লাহ বলছেন মা আনা আলিহি ওয়া সাহাবি যারা আমার পথ অনুকরণ করে চলেছে যারা আমার সাহাবিদের মানহাজ তাদের পথে অনুসরণ করেছে এরা যে জান্নাতি দল তার মানে আপনাকে এতটুকু বুঝেন দল হবে এটা নিশ্চিত হবে কি হবে না কিন্তু দল হচ্ছে বলেই আপনি যে অভিযোগ করবেন যে তোমরা হুজুর তো নিজেরা ঠিক নাই ইয়া হুজুর এই কথা বলেন আর এক হুজুর আর কথা বলেন এক হুজুর এক ফতো আদেই আর এক হুজুর আর এক ফতো তাই হুজুরদেরকে গাছে বেঁধে টাঙায় টাঙিয়ে পিটালে সমস্ত মুসলিম উম্মার একমত হয়ে যাবে এই ধারণাটা শয়তানের অসার মাধ্যমে আলেম ওপরে উপরে অভিযোগ করা হয় হয় কি হয় না মানে হুজুরদের মধ্যে একটু মতভেদ দেখলেই দোষ তাদের দেয় হুজুরদের দোষ আলেমদের দোষ এটাই তো ঠিক নাই এক একজন এক এক রকম ফতোয়া দেয় ভাইজান আলেমদের মধ্যে অনেক বিষয়ে একমত আছে আপনাকে লক্ষ লক্ষ মাসাইলের কথা বলতে পারি আমরা যে লাখ লাখ মাসালা আলেমরা সবাই একমত তারপরেও এই জনগণ জনসাধারণ তারা মানতে চায় না কেন কারণ মানতে গেলে তাদের কোনো সমস্যা হতে পারে আপনি এই হাদিস বারবার শুনেছেন তাবরানি আল মুজাউল তাবির হাদিস নাম্বার একুশ হাজার একশো তিন আল্লাহ নবী বলছেন মানতারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দেয় এই ব্যক্তি কাফের কোন মুসলিম উম্মার কোন আলেম বলেনি যে নামাজ পড়া লাগবে না তো বাংলাদেশে কত পার্সেন্ট মুসল্লি আছে কথা বলেন এখানে কোন আলেমের দিমত আছে কোন দিমত আছে কেউ তো দিমত করেনি সবাই তো বলছে নামাজ পড়াই লাগবে কিন্তু বাঙালি শ্রোতাদের মধ্যে এই প্রবণতা সবচেয়ে বেশি আমরা বাঙালিরা খুব চালাক আমরা অনেকেবার বলি আরে হুজুর আপনি কি বলছেন আরে নামাজ পড়ে কে বড় লোক হলো নামাজ না পড়লো ইমান ঠিক আছে মানে বে নামাজি মুসলমান মানে বে নামাজ ইমানদার নামাজ না মান ঠিক আছে তো এই মাসালাই দুনিয়ার কোনো আলেমের দিমাত নেই যে নামাজ আপনাকে পড়তে হবে কিন্তু বাঙালিরা নামাজ পড়ি আমরা কত বছর মুসলমানরা নামাজ পড়ি চাচা এই হাদিস বারবার শুনেছেন কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায় মায়ের সঙ্গে জেনে পারেন নাই পা তারপরেও বাংলাদেশে সুদ আছে না নাই মুসলমান সুদ খায় কি খায় না সুদ খা পরোক্ষ পাপ মায়ের সঙ্গে করা শুনান আবু দাউদের হাদিস হাদিস না তিন হাজার চারশো আঠারো আল্লাহ নবী বলছেন কোন মহিলা যদি রাস্তাতে বের হয় আতর সুগন্ধি মেখে তাহলে ওই নারী জেনে নাকারে বেশ তারপর আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার বৌমা রাস্তা দিয়ে সুগন্ধি মেখে বের হয় কি হয় না এই মাসালাতে কোন আলেমের মতভেদ নেই বের করে দেখান কে মতভেদ করেছে সবাই তো একমত তারপরে জনগণ এগুলোকে মানতে চায় না এগারো থেকে একুশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন যদি বাবা মারা যায় তাহলে ওয়ারিশ তার পরিবারের যারা মেয়ে আছে মানে আপনার বোন বাপের সম্পত্তির ভাগ পাবে কতজন ভাই বোনকে ভাগ দেন কতজন আছেন আপনি তো বোনের সম্পত্তি মেরে খান বোন যদি এসে বলে যে ভাই যান আব্বা তোর জমির ভাগ আমি পাবো তো আমাকে একটু ভাগটা বুঝিয়ে দাও আপনি চিৎকার দিয়ে বোনকে থাপ মেরে দেন অনেক ক্ষেত্রে আর বলেন যে খবর তোর লজ্জা লাগে না তোর বেশ সময় তিন লক্ষ করে খরচ করেছি তুই বাপের জমির ভাগ চাইতে এসেছিস নেক্সট টাইম যদি আসিস তোর সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই বলেন কি বলেন না তো এই মশালাতে তো আলিমদের তোমার এই মশালায় তো কেউ দিমাত করে না তার মানে বোঝা যাচ্ছে আলেমদের মতো হয়ে এটা অনেক করে কারণ নয় অনেক কারণ জনগণ আপনারাই আপনারা সত্য যাচাই করতে চান না সত্য মানার জন্য আপনাদের ভেতরে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয় তাই আগে আপনি নিজে সচেতন হন যে না যেটা হক সেটা মানবো মানবো তো ইনশাআল্লাহ সবাই মানবো তো তার জন্য তো আন্দোলন আলাদ আন্দোলন বাংলাদেশের যে স্লোগান স্লোগানটি কি সকল বিধান বাতিল করো ওহির বিধান কায়েম করো এটা হচ্ছে মূল স্লোগান যে সকল বিধান বলতে গেলে আপনার নার্সের মধ্যে থেকে যেগুলো চাই এটাকে বাতিল করতে হবে আর আমাদের পশ্চিমা বিশ্ব যেগুলো শেখাই আমরা বলি লা ইলাহা ইল্লা আর ওরা আমাদেরকে কি শেখাচ্ছে লা ইলাহা ইল্লা ইনসান মানে কোন আল্লাহ নাই শুধু ইনসান আছে মানুষ মানে মানবতা হচ্ছে ধর্ম বা আমাদেরকে শেখানো হয় কি হয় না হয় কি হয় না দেখবেন এখন অধিকাংশ ভার্সিটি ইউনিভার্সিটিতে আমাদেরকে শেখানো হয় আরে ভাই ধর্ম কি আরে মানুষের কল্যাণ করবি এটাই ধর্ম মানুষকে সহযোগিতা করবি এটাই ধর্ম আমাদের ছেলেমেদের অন্তরে এই ধর্ম তথা হিউম্যানিজম মডার্নিজম এগুলো ঢুকে গেছে আমরা অনেকে বুঝি না আমরা জানার চেষ্টা করি না আল্লাহ সুবান তালা যাবতীয় আমাদের অন্তর মধ্যে যতগুলো ইলা আছে এগুলোকে বর্জন করা তো দান করো আমিন সম্মানিত শুধু মুসলিম উম্মার অনেক কারণ প্রথম কারণ যদি কিছু হয় সেই কারণটা হচ্ছে উৎসগত ভিন্নতা কি বললাম বলেন তো উৎস মানে কি সোর্স রেফারেন্স ইসলাম যে মানবেন কোথা থেকে মানবেন একজন ব্যক্তিকে বলছেন যে ভাই আপনি মুসলমান দাবি করছেন তো আপনি কি মানেন ও বলছেন কোরআন শুধু মানে হাদিস মানার দরকার নাই এই ফিতনা বাংলাদেশে আছে না নাই এখন যে কোরআনকে শুধু ওই মনে করে হাদিসকে রিজেক্ট করে দেয় বাতিল করে দেয় এখন বলেন তো এই ব্যক্তির সঙ্গে আমাদের মত তো হবে কি হবে না কেন কারণ উৎসই ভিন্নতা ওরা বলছে কোরআনটাই যথেষ্ট হাদিস মানার দরকার নেই যখন উৎসে ভিন্নতা চলে আসবে অটোমেটিক আদার্স বিষয়গুলোতে মতভেদ হান্ড্রেড পারসেন্ট আসবে আরেকজনকে বলছি ভাইজান ইসলাম তো মানছেন কিভাবে মানতে হবে হুজুর আমাকে বলছে আরে ভাই ইসলামের শরীয়তের উৎস যে চারটে এক কোরআন দুই হাদিস তিন ইজমা চার কিয়াস এই যে মিলাদ করছেন কোথায় আছে জানি কোরআন হাদিসে নাই এটা কিয়াসে আছে মানে কিয়াস শরীফ ভাই বলে কি বলে না কথা বলে যখনই আহলুল হাদিসদের সঙ্গে তাদের কোনো মাসালা বা আকাইদ নিয়ে ডিবেট হচ্ছে বা আলোচনা হচ্ছে বা তাদের সঙ্গে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আলে হাদিসরা বলছে যে আমাদের নিকটে কোরআন এবং সেই হাদিস এটাই হুচ্চ আর উন্মতের কোন বিষয়ে ইসমা যদি থাকে এটা হুজ্জাত কিন্তু প্রত্যেক মানুষ নিজেরা দাবি করছে এটা কিয়াস এটা ইজমা দেশ যতগুলো শিরিক এবং বিদাত আছে ইজমা কিয়াসের ক্যাটাগরি ফ্যাকাল্টিটা ফেলে দিয়ে ওটা সাইজ করে নিয়ে চলে যাচ্ছে আছে না নাই তার মানে উৎসগত ভিন্নতা হলেই অটোমেটিক মতভেদ তৈরি হয়ে যাবে যদি মুসলিম উৎস যদি সবাই এক হতো এত দল এত মত এত পার্থক্য হতো না আল্লাহ মীর সে হাদিস মতাম হাদিস নামার এক হাজার হাদিস নামার একশো ছিয়াশি শেখ আলাবানি সনদকে মুখশাল সহী বলেছেন এর মুসনাল হাদিস আছে মুশতাদা হাকিম হাদিস নামার তিনশো আল্লাহ নিয়ে বলছেন তারাকতু ফিকুম আমরাইন। আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম এক কিতাব আল্লাহ আল্লাহ কিতাব দুইটি কথা বলেন দুই সুন্নাতের সুলুল্লাহ আর নবী সুন্না তুমি বলছে দুটো জিনিস ছেড়ে গেলাম এক সেন্ট মানুষ বলছে না এই একটা জিনিসকে আঁকড়ে ধরতে হবে আরেকটা বলছে চারটে জিনিসকে আঁকড়ে ধরতে হবে যেমন চারটে জিনিসকে আপনি আঁকড়ে ধরেছেন তারপরে বলছে শুধু এই ষাটটাকে ধরলেই হবে না এর উপরে আবার সাতটা মাঝাব আছে তার মধ্যে যে কোনো একটা মানতে হবে বলা হয় কি হয় না আবার চারটে মাজহাব তো মানলাম তো মানলাম বলছে চার মাজহাব মেনে শুধু খ্যান তো হতে হবে না এর মধ্যে আবার সাত তরিকা আছে আছে না নাই চার তরিকা মেনেছেন চার তরিকা বলছে এরপরে শুধু চার তরিকা মানলে হবে না লোকাল পীর হিসেবে কাছে বায়াত হতে হবে তারপরে শুরু হয়ে গেল বাংলাদেশের যত দশ লাখ পীর আছে এতগুলো পীর আর এতগুলো তরিকা ভাই বলেন তো ইসলামের ওই পাবেন কোথা থেকে এটা মহা মুসিবত রে ভাই একটা যদি অমুসলিম আজকে যদি বলে যে ভাই যান আমি কালেমের শাহাদাত পাঠ করতে চাই ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই উনি ইসলাম ধর্ম গ্রহণ করবে তখন কোথায় যাবে ইসলাম ধর্ম তো গ্রহণ করেছে বেশ ভালো কথা এখন এই ইসলাম ধর্ম গ্রহণ করেছে ডাক্তার জাকির নাইকের ধরেন কোনো বক্তব্য শুনে শোনার পরে ডাক্তার জাকির নাইকের একটা বক্তব্য আছে দেখবেন মুসলিম উম্মার একতা এই বক্তের মধ্যে তিনি প্রায় এক ঘন্টা আলোচনা করার পরে তিনি বলছেন যে সলাতের মধ্যে সেই বুখারি সাতশো নাম্বার হাদিস জোরে আমিন বলতে হবে সাতশো আশি একাশি বিরাশি তিরাশি ডাক্তার জাকির নাইক বলছেন ডানা বামার ডানাত ও রেখে আল্লাহ সাদুরহি বুকের উপরে বাঁধবেন আবু দাউদ সাতশো ঊনষাট সেই খোজাই মা চারশো তিনি এই আলোচনা শুনে একজন অমুসলিম নতুন ইসলাম নিয়ে এসেছেন ইসলাম কবুল করেছে কবুল করার পরে যদি এলাকার আমাদের আশেপাশে যেসব মসজিদ আছে ওই মসজিদে যদি সলাত আদায় করতে যায় সাহেব বলেছেন গয়রিল মাকসুভেল ইমজলি আর ওই নব মুসলিম বলেছে আমিন ইমাম নামাদের সলামতরানের শেষে কে রে কে রে কে রে কোথা থেকে আসলি মঞ্চ মঙ্গলগ্রহর থেকে এসেছে ভাই এমন আছে না নাই কথা বলেন আমিন বলার জন্য হাজার হাজার যুবকদেরকে মসজিদে ইমাম সাহেব খতিম সাহেব এলাকার সমাজের মানুষ তাকে পিরতে আছে এর আছে না নাই এখন কোন নব মুসলিম যদি আমিন বলে তাকেও বিপদে ফেলে দেয় ও বিপদে বলে যায় ইমাম সাহেব তখন বলে যে কি আবার তুমি নতুন নব মুসলিম না জি আলহামদুলিল্লাহ বলছি মাহাশাউল্লাহ আল্লাহ তোমার জাহান্নাম নাম থেকে বাঁচিয়েছে তবে ভাইজান দেখো তুমি যে মুসলিম হয়েছো এত কিছু তো বুঝবে না আসলে আমাদের ইসলামের মধ্যে চারটে দল আছে চারটে মাঝাব আছে এই চার মাঝের মধ্যে যদি এক মাসাব না মানো তুমি কিন্তু জাহান নামে যাবে আবার লোকটা হাটে দেখো আরে বলে রে ভাই আরে আমি অমুসলিম থেকে মুসলিম হয়েছি জাহান নাম থেকে বাঁচার জন্য হুজুর আবার কি বলে যে ইসলামের মধ্যে আবার চারটে দল আছে এই চারের মধ্যে এক মাঝাবে যদি না যায় তাহলে আমাকে আবার জাহান নামে যেতে হবে ও তো ভয়ে তো বুক মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা ওই যে হুজুর তাহলে কি করব ওই যে একটা মজা মানতেই হবে তো হুজুর কোন মজার মানবো তো বাংলাদেশে আছে হানাফি মাজাব আমি নাম নিয়ে তাকে অপমান করতে চাচ্ছি না চাচা আমি জানি আপনার কষ্ট হবে কিন্তু বুঝার চেষ্টা করেন এটাই রিয়েলিটি বাস্তবতা ইসলাম কাছকে আমরা কোথায় নিয়ে চলে গেছি কোথায় নিয়ে চলে গেছি এখন উনি বলছেন যে তাহলে হানাফি মাজাব বেশি আলহামদুলিল্লাহ হানাফি হয়ে যাও এখন হানাফি হয়ে গেছে